হ্যালো, সবাই কেমন আছো? জানি অনেক দিন পর ব্লগটা দেখতে পাচ্ছ। তো প্রথমেই চলে গেলাম মিষ্টির দোকানে, যেহেতু আজকে ভাইফোঁটার ব্লগটা ছাড়বো, তাই ভাইফোঁটাতে কী কী করেছি সেগুলোই দেখাবো। তো দেখো এখানে আমি পিতলের জিনিস সব ধুয়ে মুছে নিলাম। আর সকাল সকাল মিষ্টির দোকানে গিয়েছিলাম, কারণ আজকে যেহেতু ভাইফোঁটা ছিল সেই রকমের ভিড় ছিল মিষ্টির দোকানে, তাই জন্য একটু তাড়াতাড়ি গিয়েছিলাম বলে আমি ফাঁকা পেয়েছিলাম। তারপরে এখানে পোলতে করে প্রদীপ সাজিয়ে নিয়েছিলাম, আর আমি দই দিয়ে ফোঁটা দেবো, যেহেতু দইয়ের ফোঁটা ছিল এই বছর, তাই জন্য ওই প্লেটটাও সাজিয়ে নিচ্ছি মালা টালা সমস্ত কিছু দিয়ে। তো প্রথমেই দেখো আমি আমাদের গোপালকে দিয়ে দিলাম ভাইফোঁটা, তারপরে আমি দেব আর একটা ঠাকুর মানে আমার হনুমানজিকে ভাইফোঁটা। তো প্রথমে আমি গপুকে আমাদের ভাইফোঁটা দিয়ে দিলাম। এবার দিচ্ছি আমাদের হনুমান দাদাকে ভাইফোঁটা। তো এনাদের ভাইফোঁটা দেবার পরই তারপরে আমি আমার দাদাদেরকে আর ভাইদেরকে ভাইফোঁটা দেব। তো দেখো ওনাকে ভোগও লাগিয়ে দিয়েছি, গোপালেরটা দেখানো হয়নি। তো এইবার দেখো আমি দাদাদের জন্য কি মিষ্টি এনেছি। আমি আর আমার বোন দুজনে মিলে যেহেতু মিষ্টির আইটেমগুলো রাখি, তো ও পাঁচ রকম আনে, আমি পাঁচ রকম আনি, তো সেই অনুযায়ী দশ রকম হয়ে যায়। তো দেখো আমার পাঁচ রকম মিষ্টি আর বোনের পাঁচ রকম মিষ্টি। তো এইবার আমি প্লেটটা ভালো করে সাজিয়ে নিলাম। এই দেখো আমাদের আশীর্বাদ করার সব সরঞ্জাম আর ভাইফোঁটা দেবার। তো চলো প্লেটে সাজিয়ে রাখবার পর আবার কেন এরকম করে গুছিয়ে রাখছি জানো? কারণ আমাদের ভাইদের তখনও স্নান হয়নি, তাই জন্য এক একজন করে আসছে আর এক একজন করে আমরা ভাইফোঁটা দিচ্ছি, মানে এক একজন করে। তো অনেকে লেটে আসছে, অনেকে তাড়াতাড়ি আসছে, তো সেই অনুযায়ী দিচ্ছি। আর এই দেখো এইগুলো ওদের জামা প্যান্ট, মানে ওদেরকে দেবো বলে আমরা এনেছি এই প্যান্ট, এই গেঞ্জি। একজনকে তো দেওয়া হয়ে গেছে, পরে বসে আছে। আর এদিকে আমাদের ন্যানো আর ন্যানোর বোন চলে এলো, মানে খটাস আর খটাসের বোন।
প্যান্টটা ওইটা থাক, জামাটা খুলে এটা পরে নে। এই নতুন জামাটা খুলে ওইটা পরে নে, এটা পরে পরবি কোন, এটা প্যাকেটে ভরে দেবো। হ্যাঁ গরম হবে জানি তো। আর ওর নতুন জামা এখনো এসে পৌঁছায়নি।
না না।
বাবা, ভাইফোঁটা নেবার জন্য ব্রেসলেট পরে এসছে, চেন পরে এসছে। তুমি কেমন সেজে এসছো? এই ঢঙ্গি মাসি, কেমন সেজেছিস?
হাই করে দাও, ক্যামেরা দিকে হাই করে দাও, হাই হাই করে দাও।
এরম কর হয়। ঢঙ্গি মাসি আবার লজ্জা পায়। তো দাদা দেখ ব্রেসলেট পরেছে, গলায় চেন পরে এসছে।
ব্রেসলেটটা যেন
দেখ
পরেশনাথ গেছে, পরেশনাথ।
ফুলোটা কি কামড়াচ্ছে?
এই কালকে বিকেলবেলা
আগে দেওয়া হোক তারপরে। হ্যাঁ, বাঁহাতে প্রতি বছর দিস কি করে আঙুলে বাঁ হাতে দেয় নাকি?
ভুলে গেলাম, ডান হাতে দিয়ে দিলাম।
দে পাগলিকে দে, কপালে ঠেকিয়ে।
একটুখানি খা।
না না আঙুল দে দে, তাহলে দে কপালে আঙুল দাও, দে আঙুল দিয়ে দে।
না তুই তুই এখান দিয়ে দিয়ে নে, তুই এবার দিয়ে নাও।
পুরো পুরো হাত দিয়েই দেবে।
ক্যামেরার দিকে তাকাও, এইদিকে এইদিকে। এবার মিষ্টি খাওয়াও, মিষ্টি খাওয়াও, দাঁড়াও মিষ্টি খাওয়াও।
আর মিষ্টি মিষ্টি দিতে হবে না।
এ নাও হাঁস খাওয়াও।
করো।
ওই তো দিচ্ছে, খেতে দিচ্ছে তোকে। এইদিকে তাকাও।
ওইদিকে তাকাবি তাহলে তো মুখটা উঠবে।
বাবা
তুমি খাও, কি খাবে?
কত বড় হয়ে গেছে। চলো এবার মোটু।
তাপ দেয় না ধান দুটো।
তোর মা ভুল করে, তোর মা সব দিয়ে মিষ্টি খাইয়ে লোক হও, বড় হও, মাথা ঠান্ডা করো, ভালো একটা বউ আনো, ওকে ধরেও মারবো তোর মতো। লাড্ডু খাবি? বাহ, এত ভালো ভালো মিষ্টি থাকা সত্ত্বেও ও পাঁচ টাকারই লোক, ও তার মানে ভূত দাদু, সেটা প্রমাণ করে দিল। এ নাও তুমি এবার দিয়ে নাও। এই
এই
এ পড়াতে আছে।
শাক বাজাও।
এইদিকে তাকাও।
ন্যানি কিন্তু খুব মজা পাচ্ছে, যাই বলো।
এ নাও, দাও দাদাকে জল খা,
দাও দাদাকে দাও, ওদিকে তাকাও, ছবি তুলবে।
ওইদিকে তাকাও,
খেয়ে নাও এবার, তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও।
হ্যাঁ এইটাই।
হ্যাঁ।
এইদিকে তাকাও, এরম করো।
ও ওর আঙুল ছিতরে যাবে, ওরম কি করে করবে?
চলো এবার পায়েল দিদি দেবে। উঠে আছে আগে গঙ্গা জল সেটা
এই বানাতে কোথায় বানাতে দিলাম?
ডান হাতে দি। পড়ে যাবি ওইদিকে, সর সর, বত ওখানটা বত। হ্যাঁ গুড গার্ল, বতে থাকো, ও দিচ্ছে, তুমি ওইদিকে দেখো, নমো করো।
প্রথমে আমি দিয়ে দিলাম, তারপরে এবার বোনের দেবার পালা। তো বোন দিয়ে দিচ্ছে পোষণকে, তারপরে দেবে খটাস ভাইকে। আর ও দেখো হাসতে খেলতে কত সুন্দরভাবে দিচ্ছে। আর পাশে আমাদের ন্যানি বুড়ি দেখো, ওর ঘুম পাচ্ছে, ওর ভালো লাগছে না, ও বোর ফিল করছে, সেগুলোই ও দেখাচ্ছে যে ও কতটা বোরিং ফিল করছে, কারণ ওর দেয়া তো হয়ে গেছে। আর ও একটার পর একটা কীর্তি করে যাচ্ছে আর হাসিয়েই যাচ্ছে আমাদেরকে।
আমাদের দুজনের জন্য গিফট এনেছিল পোষেন পুরো প্যাকিং করে। তো কি গিফট এনেছে তোমাদেরকে তো ভিডিও লাস্টে খুলে দেখাবোই। তো চলো এবার আমরা দুজনে এক এক করে গিফট নিয়ে নিই। আমাদের দু বোনের জন্য তো এনেছে, কিন্তু সব থেকে যে বড় মানুষটা, সব থেকে বড় মানুষ মানে আমাদের ন্যানি, তার জন্যই আনিনি।
জন্য আর একটা স্পেশাল গিফট, সেটা হলো পঞ্চাশ টাকা, যেটা ও ছিনিয়ে নিয়ে নিচ্ছে। নমো করো, নমো করো, নমো করো, নমো নমো করো একা একা।
না না, এদিকে তাকাও। আরে নমো বল, আমার নমোটা স্পেশাল একটু। এদিকে তাকাও না।
না কি খুশি
হ্যাঁ, মানি মানি মানি।
বাবা, কি খুশি। কোনটা বল? Thank you. এইটা, এই কোনটা?
ছাড় হঠাৎ করে লাগবে,
এইটা, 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 এইটা,
ভরসাটা ছিঁড়ে যাবে। রাখ, ওকে চকলেট কিনে দিবি,
তাহলে এইটা, এটা কিচ্ছু না।
এই তোর পকেটে রাখ, ছিঁড়ে দেবে।
পকেটে রাখ।
ওই
ইয়ে জল ঢালবো, জল ঢালবো।
কি এই ভেঙে যাবে। উফ, পায়ে লেগেছে, পায়ে লেগেছে। তুই তো নিজে ঠুকলি।
কি বলছিস তুই?
এতক্ষণ পরে এবার আমার দাদা এলো, এবার ওকে আমি ভাইফোঁটা দিয়ে দেবো। তো আমি যে ড্রেসটা পরে আছি ওইটা কিন্তু আমাকে খটাসের মা গিফটে দিয়েছে ভাইফোঁটার। আর আমার পায়েল বোন যেটা পরে আছে ওকে ওকে দিয়েছে খটাসের মাই ওইটা ভাইফোঁটায়। আর আমরা যেগুলো দিয়েছি, আমার বোন জামা দিয়েছি মানে গেঞ্জি দিয়েছে সব ভাইদেরকে, আর আমি প্যান্ট দিয়েছি। কারণ আমাদের ভাইফোঁটার নিয়ম আছে নতুন জামা কাপড় পরে যেহেতু সব ভাইদের ফোঁটা দিতে হবে, তাই দুজনে ভাগ করে নিয়েছিলাম। আর নেনি বুড়ি কিসের জন্য কাঁদছে সেটা তো আমি বলবো না, সেটা তোমরা দেখে নাও। আমাদেরকে যেহেতু টাকা দিয়েছে দুশো করে আর ওকে দেয়নি তাই।
ঠিক হয়েছে। কাঁচকলা, কাঁচকলা দেয়নি, ঠিক হয়েছে।
হ্যাঁ
বাবা
দেখা।
কি আমাকে দিয়ে দিচ্ছিস? আমি খাবো, আইসক্রিম খাবো।
এক এক করে এবার রান্নার প্রস্তুতি চলছে। তো বড় মা এখানে মাংসের তরকারি করে নিয়েছে, যেহেতু আজকে পায়েলদের বাড়ি খাওয়া দাওয়া, তাই জন্য আমরা এক এক করে কাজ ভাগ করে নিয়েছিলাম। আমি আর পায়েল দুজনে চাটনি পাঁপড় বানাচ্ছিলাম, আর জেঠিমারা এখানে বড় বড় যে রান্নাগুলো মাংস টাংস সব বানাচ্ছিল।
এর মা দিয়েছে এই জামাটা, দেখি একটুখানি দাঁড়াও। আমাকে দিয়েছে এইটা, আর নেনুকে দিয়েছে এইটা। দাঁড়াও মাম্মা, ওয়াও কি সুন্দর লাগছে। ভালো জামাটা, জামাটা ভালো।
সব থেকে লাস্ট ক্যান্ডিডেট হলো আমাদের ঝনুলাল। তো আমি আর ন্যানি মিলে দুজনে মিলে ভাইফোঁটা দিয়ে দিচ্ছিলাম, যেহেতু পায়েল তখন কাজে ব্যস্ত ছিল আর ও ঝন্টুকে ভাইফোঁটা দেয়ও না, তো তাই জন্য আমরা দুজন দিয়ে দিচ্ছিলাম। আর ভিডিও নেওয়ারও কেউ ছিল না, তাই জন্য আমি একটা সাইডে রেখে ভিডিওটা আমি করে নিচ্ছিলাম, কারণ হেল্পার না থাকলে আর কি করা যাবে। আর এদিকে ন্যানো বুড়ি দেখো কি করছে। তো ফার্স্ট ব্যাচে জেঠুরা খেয়ে নিচ্ছে, আর কিছু ভাই বোনরা খেয়ে নিচ্ছে, মানে খটাস আরও অনেক কেউ। আর আমাদের দেখো মেনুতে কী কী ছিল, ভাত, চিংড়ি মাছের চচ্চড়ি, ডাল, ইলিশ মাছ ভাপা, আর ছিল চিকেন, চাটনি, পাঁপড়। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা জানিও। এবার হলো গিফট খোলবার পালা। তো বললাম ন্যানির মা এটা দিয়েছে, আর যে লাল কালার নাইটিটা দেখতে পাচ্ছ এইটা দিয়েছে আর একটা দাদা। প্রথমে চারশো টাকাটা দেখিয়ে দিই, এটা আমার দাদা আমাকে দিয়েছে, আর এইটা দিয়েছে আর একটা দাদা যার ভিডিও ফুটেজ নেওয়া হয়নি, কারণ তখনও কেউ ছিল না, এই জন্য ওই ভিডিও ফুটেজটা আমাদের নেওয়া হয়নি। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর তোমরা কিন্তু বেল আইকনটা বাজাচ্ছ না, বেল আইকনটা বাজিয়ে দিও। আর এইটা আমার মাসি দিয়েছে, পরে যেটা আমি পরে ভাইফোঁটা দিলাম ঝন্টুলালকে। আর এই দেখো গিফটের প্যাকেটের মধ্যে ছিল আমাদের রামলাল্লা। তো এই দেখো গিফট। আর সবার লাস্টে ছিল এই কাঞ্জি বরমটা, যেটা আগের দিন রাখা ছিল না, তো এখন এইটা খুলে নিচ্ছি। এটা আমার মেজো মাসি দিয়েছে। তো কেমন হয়েছে কালারটা জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। Tata, bye bye.
ন্যানোকে ন্যানোর মামার বাড়ি ছাড়তে চলে এসেছি। বাই বাই করে দাও, এটা আমি দিয়ে দাও। ও কাকি।